প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে থাকতেছে বিরামপুরের সেই ঐতিহ্যবাহী ছোট যমুনা নদী এবং ঘাটপাড় ব্রিজ দেখার সুযোগ। তো আপনারা সঙ্গেই থাকবেন, ভিডিওটি আশা করা যায় আপনাদের ভালো লাগবে। এই মুহূর্তে আমরা শান্তিমোড় পেরিয়ে চলে যাচ্ছি সেই ব্রিজের উদ্দেশ্যে, তো সঙ্গেই থাকুন। আর কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু সেই ব্রিজের মধ্যে প্রবেশ করব এবং ব্রিজের অসাধারণ ভিউটি আপনারা লক্ষ্য করবেন এবং ব্রিজের পাশে যে নদী রয়েছে, নদীর কিছু দৃশ্য রয়েছে, সেটিও আপনারা উপভোগ করার চেষ্টা করবেন। আর বেশি দূর আমরা এগোবো না, আমরা এখানে দেখা যাচ্ছে ব্রিজ পেরিয়ে নদীর পাশে একটা মসজিদ রয়েছে, এই মসজিদ পর্যন্ত আমরা ভিডিওটি চালিয়ে যাব, আপনারা সঙ্গেই থাকবেন। দেখেন অসাধারণ একটা ভিউ নদীর। আমাদের এটাই হচ্ছে বিরামপুরের সেই ছোট যমুনা নদী। এবং আমরা যেহেতু travelling video বানাই, যার কারণে আমরা এখানে নামতেছি না, যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করা যায় আপনাদের মন মুগ্ধ করবে এবং মনে জায়গা করে নেবে। আর আমরা কিছুক্ষণের মধ্যে এই ভিডিওটি শেষ করতে যাচ্ছি। আর সামনে একটা ভালো একটা মসজিদ রয়েছে আমাদের, এই মসজিদটি আপনারা একটু দেখার চেষ্টা করবেন। আর এই ঘাটপাড়ের পাশে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন বা যে দোকানগুলো, এগুলো সবই নতুন, আগে হয়তো বা এগুলো ছিল না, বর্তমানে এগুলো হয়েছে। এবং আমরা আর কিছুক্ষণের মধ্যে সেই মসজিদে পৌঁছে যাব। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখবেন, কেমন হচ্ছে ভিডিওগুলো একটু কমেন্টসে মতামত জানিয়ে যাবেন। আর আমাদের এই থানার ভিতরে এরকম travelling video কেউ আর মনে হয় না যে তৈরি করে। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কতখানি মনে জায়গা করে নিতে পেরেছি জানি না। আমাদের হাতের বাম পাশে যে মসজিদটি রয়েছে, এই মসজিদটি হচ্ছে বিরামপুর ঘাটপাড় জামে মসজিদ। এই মসজিদটি খুব সুন্দর। এই মসজিদটিকে যারা ভালোবাসেন তারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এবং এগিয়ে যাচ্ছি। আর সামনে বাম পাশে একটা চার স্টল রয়েছে, এত সুন্দর চা, মুখে লেগে থাকার মতো স্বাদ। আমি ছোটো থেকে অনেক খেয়েছি, আপনারাও খায় যাবেন। দূর দূরান্ত থেকে লোক এসে এগুলা খায়। এবং এখানে একটা পুরান গাছ রয়েছে, দেখেন বহু পুরনো। ভিডিওটি শেষ করলাম, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।